মাফিয়া হাসিনা যে কর্মকাণ্ড করেছিল, তার বাপ করেছিল, বাংলাদেশকে জিম্মি করেছিল ভারতের দালাল হিসেবে। আজকে সেই বাংলাদেশের মধ্যে এখানে একটা এমন একটি ঘর তৈরি করেছিল, এই ঘর থেকে বাংলাদেশের মানুষকে জিম্মি করা হয়েছিল। এখান থেকে পাকিস্তান থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা স্বাধীনতা মুক্তি পাইনি। যারা আজকে মিডিয়া ট্রায়াল করতেছে, যারা মিডিয়া ট্রায়াল করতে থেকে থমথমে পরিবেশ, আরে কিসের থমথমে পরিবেশ? কেন থমথমে পরিবেশ হবে এখানে?
আমরা কোনোদিনও দেখতে পাইনি কোনো সরকার আমলে, খালি শুধু এক এই ফ্যাসিস্টের আমলে আমরা এই দৃশ্যটা দেখতে পাচ্ছি। তাই আমরা চাই না এই ফ্যাসিস্টের দোসররা আবার এই বাংলার জমিনে আবার এই বাংলার জমিনে আসে, তারা আশ্রয় প্রশ্রয় নিয়ে আবার মাথা ছেড়ে দিয়ে তারা জেগে উঠুক। আমরা প্রয়োজন হলে জীবন দিব, রক্ত দেবার জন্য প্রস্তুত। আজকে আসলে থেকে আমি একা আসছি, আমি মরণকে ভয় করি না। কেন নয়, আমরা জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক, বেগম খালেদা জিয়ার আদর্শের আমরা মানুষ। কারণ আমার নেত্রী কোনো সময় কাকু আঘাত দিয়ে কথা বলে নাই। আজকে আমাদের দলের মধ্যে এই যে হাবিবুর রহমান হাবিব, পাবনা জেলার এক পাগলা কার্তর ওকে ঢুকাইতে হবে। আর ফজলুর রহমান কিশোরগঞ্জের, উনি আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এইটা এগুলো করতেছে। তাই আমার দলের হাইকমান্ডকে জানাইতে চাই যে এগুলো ভাইরাসকে তাড়াতাড়ি আপনি দলটা বহিষ্কার করেন, নইলে আমার দাঁত পড়ে গেছে, আরে আগস্ট পড়া যায়, নইলে আমার দলের আমার দলের মান সম্মান কিছু থাকতেছে না।
আচ্ছা, কে আপনাদের দলের কে কি হয়েছে?
কেননা আমরা জিয়া জামাত বিএনপি আমরা সবাই এক, দলের নির্দেশে না আমরা আসছি এই বত্রিশ নম্বর। আজকে এই ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দোসররা যাতে যেন ফুল দিয়ে যাতে কোনো ইয়ে না করতে পারে, যার কারণে আমরা এখানে
আচ্ছা, কি বললেন একটু আগে, আপনাদের দলের মান সম্মান কারা ডোবাচ্ছে?
আমাদের দলের মান সম্মান হয়েছে কিছু ভাইরাস আছে, ফজলুর রহমান, তারপরে হচ্ছে আপনার পাবনার হলো ওনার নাম মনে বলে গেলাম, কিছু না গেলাম, হাবিবুর রহমান হাবিব আমাদের প্রধানমন্ত্রীর উপদেষ্টা, হুম চার পাঁচের উপদেষ্টা, উনি যে কথা বলছে জিব্বা কেটে কুত্তা দেখাবে।
চেয়ারপারসনের উপদেষ্টা।
আরে বেটা তুই জিব্বা কার জিব্বা কেটে কুত্তা দেখাবি? হ্যাঁ, এই আঠারো কোটি জনগণই এই খালেদা জিয়ার, এই তারেক জিয়ার, এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের, এই জিয়া রহমানের দেশ স্বাধীন করছে, তোর একার জন্য দেশ স্বাধীন করে নাই। তুই একটা কথা কয়ে দেশে বিভ্রান্তি সৃষ্টি করে দিবি, এটা আমরা মানা নেব না। কারণ আমরা তারেক জিয়ার সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়ার সৈনিক। আমি সকাল থেকে এখানে অবস্থান করছি, একটি মহিলা আসছে, একটি মহিলা আসছে, এছাড়া আর কেউ আসে নাই। দুইটা দালাল আসছিল, তাদেরকে গণপিটুনি দিয়ে এখান থেকে আমরা বিদায় করাইছি দুই দালালকে। এই মুরব্বীকেও আমি ভালো করে কইতেছি, সম্মানের শ্রদ্ধা থেকে বলতেছি যে আপনি মুরব্বী, আপনি চলে যান এখান থেকে। আপনি এতক্ষণ কেন এখানে আছেন? আপনি তো প্রথমে যে কথাটা বলেছেন, আপনি তো মার খাওয়ার কাম করছেন, কিন্তু আমরা তাও মারি নাই। কেন নাই?
আমাদের নেতা মার হাঙ্গামা দাঙ্গামা এগুলো পছন্দ করে না, কারণ ওই দশ ডিসেম্বর থেকে আমরা আন্দোলন করে আসছি আঠাশে অক্টোবর পর্যন্ত। আমরা কোনো সময় কাউকে লাঠি এভাবে তুলি নাই। আমার পুলিশ ভাইদেরকেও আমি অনুরোধ করেছি আঠাশে অক্টোবরে যে আপনারা আর আমার ভাইদের কাছে বুকে আর গুলি যান চালাইন না, চালাইলে আপনাদের কিন্তু প্যান্ট থাকবে না। কেন নয়, জাতিসংঘ যাকে ধরে তাকে কিন্তু ছাড়ে না, হিউম্যান রাইটস যাকে ধরে তাকে কিন্তু ছাড়ে না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমি আঠাশে অক্টোবরও বলে দিছি পুলিশ ভাইদের কাছে, আর আপনারা পুলিশ চালায়েন না। কেন নয় ভাই, আমি কথা বেশি আর বলতে,
আচ্ছা, অল্প একটু কথা বলি। আ, হাবিবুর রহমান হাবিব এবং আহ, আহ, তারা তো আপনাদের দলেরই বড় বড় নেতা, তাদের
আমাদের দলের হলেও এক হাবিবুর রহমান যে আমার দল দলের নেতা ক্ষমতায় যাবে না, আমার দলের নেতা ক্ষমতায় যাবে এই আঠারো কোটি জনগণের ভোট নিয়ে। ওই এক হাবিবুরের ভোট নিয়ে আমার নেতা ক্ষমতা যাইতে চায় না। কেন নয়, উনি জিব্বা কুত্তা কাটে কালো কুত্তাতে খাওয়াবে, এটা আমরা করতে আসি নাই। আমরা আসছি ফ্যাসিবাদী মুক্ত করার জন্যে। তারেক যা বলেছে এক দফা এক দাবি, ফ্যাসিবাদী মুক্ত, এই সেই ফ্যাসিবাদী মুক্ত করে আমরা এই পর্যন্ত আইছি।
কোন দলের কর্মী?
আমি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী,
ডাইরেক্ট বিএনপি না যুব দলের?
আমি মূল আমি আমি সব দলে অংশগ্রহণ করি। বিএনপি ডাক দিলে আমি যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, পাতি দল, যত দল আছে, এই যে আমার দশ ডিসেম্বরের সাইনবোর্ড, আরও আছে আঠাশে অক্টোবরের সাইনবোর্ড, বুঝলে?
বিলিয়ে দিয়ে ফ্যাসিস্ট মাফিয়া হাসিনা যে কর্মকাণ্ড করেছিল, তার বাপ করেছিল, বাংলাদেশকে জিম্মি করেছিল ভারতের দালাল হিসেবে। আজকে সেই বাংলাদেশের মধ্যে এখানে একটা এমন একটি ঘর তৈরি করেছিল, এই ঘর থেকে বাংলাদেশের মানুষকে জিম্মি করা হয়েছিল। এখান থেকে পাকিস্তান থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা স্বাধীনতা মুক্তি পাইনি। যারা আজকে মিডিয়া ট্রায়াল করতেছে, যারা মিডিয়া ট্রায়াল করতে থেকে থমথমে পরিবেশ, আরে কিসের থমথমে পরিবেশ? কেন থমথমে পরিবেশ হবে এখানে? কি জন্য থমথমে পরিবেশ হবে? এখানে মানুষ এসেছে, এই ফ্যাসিস্ট মাফিয়া হাসিনা যে ঘর তৈরি করেছিল সেই ঘর থেকে মুক্তির জন্য এখানে এসেছে। আজকে এখানে মুক্তির জন্য এখানে এসেছে। আপনারা মিডিয়া ট্রায়াল করে বলতে যাচ্ছেন থমথমে পরিবেশ। কিসের থমথমে পরিবেশ? এটা কি বলতে যাচ্ছেন আপনারা? আপনারা আজকে মিডিয়া ট্রায়াল দিচ্ছেন থমথমে পরিবেশ। বাংলাদেশের মাটিতে আর কখনো এই আওয়ামী ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার প্রতিষ্ঠিত হতে পারবে না। আমরা চাই নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের তরুণরা যে নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছে, সেই বাংলাদেশটা আমরা চাই। আপনারা আমাদের হচ্ছেন দর্পণ স্বরূপ। আপনারা সেই সংবাদ প্রচার করুন। আপনারা বিশ্বের কাছে প্রচার করতে যাচ্ছেন থমথমে পরিবেশ। কি হয়েছে রে ভাই? কি হয়েছে এখানে? বাইরের মিডিয়াগুলোকে জানাতে চাচ্ছেন এখানে থমথমে পরিবেশ হয়ে গেছে। কয়টা আওয়ামী লীগ এখানে আছে? কয়টা আওয়ামী লীগ আছে? পান্না কোথায়? পান্না কোথায়? মাসুদ কামাল কোথায়? কোথায় মাসুদ কামাল? মোস্তফা ফিরোজ কোথায়? গোলাম মরাননি কোথায়?
কোথায় তারা? তারা পূর্ণভাবে আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করতে যাচ্ছে। তারা চাচ্ছে দু এক কোটি ভোট। কালকে মাসুদ কামাল কি বলছে, এই খালেদ মহিউদ্দিন সালমান এফ রহমানের কামলা, এই কামলা টক শোতে যে বলে যে এক কোটি ভোট কাকে দিবে, ও জানে না ভোট কাকে দিবে, ভোট জানে না কাকে দিবে। এই বাংলাদেশের যারা আওয়ামী ফ্যাসিস্ট মাফিয়া হাসিনাকে যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদের জায়গা বাংলাদেশে হবে না। চব্বিশে মানুষ জেগেছে। ধন্যবাদ।